আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু দিন দিন শুকিয়ে যাচ্ছে বা দিন দিন অবনতি হয়েছে, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির অনেক দুধ হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে দুধ খুব কমেই হয়। কেননা এই গরুটির এখন চার থেকে পাঁচ লিটার দুধ হয়, যে গরুটির আট থেকে দশ লিটার দুধ হতো। এর প্রধানত কারণ হলো তার শরীরে ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব রয়েছে। কেননা যে খামারি ভাই গরুটি পালন করে তার যে গরু ছিল আগে যে স্বাস্থ্য ছিল এখন তার অর্ধেক হয়ে গেছে। খামারি ভাইয়ের এই অভিযোগ রয়েছে। কিন্তু আপনাদের সাথে আমি এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি যে আপনার গরুর স্বাস্থ্য কেন কমে যায়। গরুর স্বাস্থ্য কমে যাওয়ার একমাত্র কারণই হলো কৃমি বা রোগাক্রান্ত। এই কৃমির কারণেই এই গরুটি এরকম হয়ে গেছে। কেননা খামারি ভাই যখন গরু পালন করছে তখন আনার পর থেকে প্রায় এক বছর পর্যন্ত কোনো প্রকার কৃমির ঔষধ খাওয়া হয়নি। এখন ডেলিভারির পর গরুটি আস্তে আস্তে যখন দুধের সাথে ক্যালসিয়ামও যেতে আছে এবং কৃমিও বেশি আকারে আক্রান্ত করেছে। এর সাথে সাথে গরুটির আরেকটি সমস্যা হয়েছে জরায়ু ইনফেকশন। জরায়ু ইনফেকশন থাকার কারণে মাঝে মাঝে যোগাযোগায় যখন যোগা আসে তখন পুঁজ বের হয়। এই পুঁজ বের হওয়ার কারণে গরুটি আরও বেশি অসুস্থ হয়ে গেছে এবং খাবার দাবার খুব কম খায়। তাই খামারি ভাই দুশ্চিন্তায় পড়ে গেছে। এজন্য আপনারা যা করবেন, আপনারা যদি যখন গরু ডেলিভারি হবে তখন যাদের নখ বড় বা অতিরিক্ত টানা হেঁচড়া করলে জরায়ুতে আপনারা একজন অভিজ্ঞ বা সার্জন এনে, ডাক্তার এনে বা অভিজ্ঞ এআই টেকনিশিয়ান এনে জরায়ুতে আপনারা ঔষধ দিয়ে দিবেন। যদি জরায়ুতে এই ঔষধটা দিয়ে দেন তাহলে আর তখন জরায়ুর ভিতরে যদি ক্ষত হয়, যা কিছু হয়, সেই ক্ষতটা ভালো হয়ে যায়। এছাড়া আপনার যদি জরায়ু থেকে পুঁজ বের হয় তাহলে আপনারা একজন সার্জন এনে জরায়ুটিকে ওয়াশ দিবেন। ওয়াশ দিলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। এর সাথে সাথে আপনার গরুটিকে কৃমিনাশক দিতে হবে এবং লিভারটনিক দিতে হবে এবং কৃমিনাশক লিভারটনিক দেওয়ার সাথে সাথে এ গরুকে আপনার মাল্টিভিটামিন দিতে হবে, ক্যালসিয়ামও দিতে হবে, এর সাথে সাথে ভিটামিন এ টু জেড যে কোনো অ্যামাইনো অ্যাসিড দিতে হবে। এইগুলো দিলেই আপনার গরু নিয়মিত খাবার দাবার খাবে এবং আস্তে আস্তে গরুর স্বাস্থ্য ফিরে আসবে। এজন্য আপনারা সবসময় গরুকে একজন ভালো সার্জনের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। কেননা আজকে একটা কৃমি ওষুধ খাওয়ালেন, লিভারটনিক পনেরো দিন পর খাওয়ালেন, আবার ভিটামিন আর পনেরো দিন পর খাওয়ালেন। মনে রাখবেন সবসময় কৃমি ওষুধ খাওয়ানোর পর গরুর পুষ্টিহীনতা দেখা দেয়।